প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রোক্লেমেশন অফ রেভলিউশন নিয়ে যত ঘটনাগুলো ঘটল, সেগুলোর একটি চুলচেরা বিশ্লেষণ করি চলুন। দেখুন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বিভিন্ন সময় এই আন্দোলনকে তারা নিজেদের আন্দোলন এবং নিজেদের নেতৃত্বকে সর্বোচ্চ পর্যায়ে তোলার চেষ্টা করেছে, যার বিরোধিতা যখন আন্দোলন চলছিল তখন কোনো রাজনৈতিক দল করেনি। কিন্তু যখন রাজনৈতিক ফলাফল চলে আসলো এবং এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পূর্বে 5 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রাজনৈতিক দলগুলো তাদের এই ফলাফল যেটা, সেটা তাদের পক্ষে নেওয়ার জন্য চেষ্টা করলো। যে জিনিসটি বিভিন্ন সময় হয়েছে, গণ অভ্যুত্থানগুলোতে সর্বদা যে জিনিসগুলো ঘটেছে, যেটা 90-এর গণ আন্দোলনে ঘটেছে, 69-এর গণ অভ্যুত্থানে ঘটেছে, যে ছাত্র জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে আন্দোলন সংগ্রাম করে, সেই আকাঙ্ক্ষা পরবর্তীতে রাজনৈতিক নেতৃবৃন্দ হাতছাড়া মানে ছিনতাই করে তাদের পকেটে ভরে। এটাই হচ্ছে সিস্টেম। সেই সিস্টেমের আলোকেই আজকে এই যে হান্নান মাসুদরা বা হাসনাত আবদুল্লাহ পড়েছে, কারণ এখন কিন্তু কোনো রাজনৈতিক দলই তাদেরকে এই আন্দোলনের একক নেতৃত্ব দানকারী শক্তি হিসাবে দেখে না। তারা কিন্তু তাদেরকে প্রতিটি পদক্ষেপে বাধাগ্রস্ত করছে। এটা কিন্তু তারা নিজেরাও বুঝতে পারছে এবং তারা তাদের সিদ্ধান্ত থেকে সরে আসতে হচ্ছে। প্রথম কনফ্লিক্ট আসে যখন এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুকে অপসারণ নিয়ে, তারপরে আসে সংবিধান কে পূর্ণ লিখন হবে না সংশোধন করা হবে তা নিয়ে। এরপরে ধাপে ধাপে ছাত্রদের সাথে বিভিন্নভাবে বাকবিতণ্ডা চলতে থাকে, বিশেষ করে বিএনপির সাথে তো ভালোভাবেই চলতে থাকে। মির্জা আব্বাসের সাথে হান্নান মাসুদ, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমের যে বাকবিতণ্ডা প্রেসের মাধ্যমে, সেটা আপনারা দেখেছেন, জাতি দেখেছে। ফখরুল ইসলাম আলমগীরও বিভিন্ন সময় বলার চেষ্টা করছেন, বিএনপির একাধিক নেতাও কিন্তু বলার চেষ্টা করেছে। এটা তো বলবেন স্বাভাবিকভাবে, বিএনপি হচ্ছে এখন সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের এটা বলার দরকার রয়েছে দিকেই তারা বলছে। সেই ক্ষেত্রে এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, তারা কিন্তু ধাপে ধাপে যখন দেখছে যে তারা বাধাগ্রস্ত হচ্ছে, তখনই তারা প্রোক্লেমেশন অফ জুলাই এটা নিয়ে আসলো সামনে। এটা যখন নিয়ে আসলো, তখন প্রথম দিকে সরকারের পক্ষ থেকে প্রেস সচিব বললেন যে এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের এটা কোনো মাথা ব্যথা নয়, এটা হচ্ছে বাহিরের বিষয়, অর্থাৎ ছাত্রদের বিষয়। কিন্তু দিন যত ঘনিয়ে আসলো, প্রোক্লেমেশন অব জুলাই সেই জিনিসটি বিএনপি কিন্তু সহজভাবে নেয়নি। বিএনপি সরাসরি অপোজ করা শুরু করলো, কারণ প্রোক্লেমেশন অফ রেভলিউশন এখানে বৈষম্যবিরোধী ছাত্র নেতারা এবং তাদের থিঙ্ক ট্যাঙ্ক যারা এবং পিছনে যারা রয়েছে তারা কিন্তু একে বিপ্লব হিসেবে দেখে, আর বিএনপি সহ সকল রাজনৈতিক দল একে গণ অভ্যুত্থান হিসেবে দেখে। এখানে সরকারও কিন্তু একে গণ অভ্যুত্থান হিসেবে দেখছে। এই যে গণ অভ্যুত্থান আর বিপ্লব, এর মধ্যে কিন্তু বিশাল এক ব্যবধান রয়েছে এবং সূক্ষ্ম রাজনৈতিক একটি চাল রয়েছে। কারণ ছাত্ররা যেখানে 2024-কে 5ই এই যে জুলাই আগস্টকে ৭১-এর চাইতে অগ্রাধিকার ভিত্তিতে দেখতে চায়, সেক্ষেত্রে বিএনপির রয়েছে ৭১-এর গ্লোরিয়াস যে হিস্ট্রি, সেই গ্লোরিয়াস হিস্ট্রিকে তারা প্রাধান্য দিতে চায়, তার চাইতে বেশি ২৪-কে দিতে চাচ্ছে না। কিন্তু ছাত্ররা তার বিপরীতমুখী, ১৮০ ডিগ্রি বিপরীতে তারা চাচ্ছে জুলাই এর যে অভ্যুত্থান বা বিপ্লব সেটা হবে সর্বোচ্চ এবং ৭১ হয়ে যাবে। ৭১ হওয়ার পরে যেমন ৪৭ হয়েছিল, ৭১ ২৪ হওয়ার পরে ৭১ হয়ে যাবে, সেরকম ম্রিয়মাণ এটা চাচ্ছে। এই যে ৭১কে ২৪-এর সাথে মানে সামনাসামনি এনে দাঁড় করানো, এটা কিন্তু রাজনৈতিক যারা রয়েছেন তারা কিন্তু বুঝে শুনে একেবারে সুনির্দিষ্টভাবেই করছেন এবং বৈষম্যবিরোধী ছাত্র নেতারা বারবার হোঁচট খাচ্ছেন। সেই হোঁচটের এক পর্যায়ে দেখা গেল এই ৩১শে ডিসেম্বর তারা যে ঘোষণা দিয়েছিল শহীদ মিনারে পাদদেশে, তখন অর্থাৎ ৩০ তারিখে অনেক নাটকীয় ঘটনা ঘটে গেল বাংলাদেশে। বিএনপি সরাসরি অপোজ করলো এবং রাজনৈতিক দলগুলো মিউ মিউ করে বলা শুরু করলো। ওদিকে বৈষম্যবিরোধী ছাত্র নেতারা সমগ্র বাংলাদেশে তাদের ডাক দিয়েছে, তারা বিভিন্ন প্রান্ত থেকে তাদের যারা সহযোদ্ধা তারা এসে হাজির হচ্ছে। যখন রাত্রি হলো, মিডিয়া থেকে শুরু করে সর্বত্র একটি জল্পনা কল্পনা কি হতে যাচ্ছে রাত পোহালে ৩১শে ডিসেম্বর সেই শহীদ মিনার পাদদেশে, সেটা যখন বুঝতে এখন তো সকলেই জানছেন, কিন্তু সেটা যখন বুঝতে অসুবিধা হচ্ছিল তখন কিন্তু সর্বোচ্চ হন্য হয়ে খুঁজছিল কোথায় পাবে সংবাদের কুলু, কিন্তু কোথাও কিন্তু কোনো কুলু আসছিল না। কারণ ইতিমধ্যে পদ্মার অন্তরালে সরকারের সাথে বিভিন্ন মহলের আলোচনা হচ্ছে। সরকার অবশেষে তার প্রেস সচিব শফিকুল আলমকে দিয়ে বলালেন যে প্রোক্লেমেশন অব জুলাই অর্থাৎ গণ অভ্যুত্থানের যে প্রোক্লেমেশন সেটা তারা সরকার পক্ষ থেকে দেবে, অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আর শহীদ মিনারে সমাবেশ করার প্রয়োজন নেই বা তাদের প্রোক্লেমেশন অব জুলাই অর্থাৎ ঘোষণাপত্র প্রয়োজন নেই। এই যে ঘোষণাপত্র যদি আসতো, সেক্ষেত্রে তারা কি করত? তারা যদি একে বিপ্লব হিসেবে ঘোষণা করত, তাহলে দেশে কি হতো? দেশ আবার নতুন করে নতুন আরেকটি দেশ সৃষ্টি হতো, যেটা আপনারা ফরাসি বিপ্লবে দেখেছেন। ফরাসি বিপ্লবে পরে তাদের দেশ আবার নতুন করে সজ্জিত হয়েছে। তাই প্রোক্লেমেশন অফ জুলাই যদি ঘোষণাপত্র এই ছাত্ররা দিত শহীদ মিনার প্রাঙ্গণ থেকে, তাহলে এই প্রেসিডেন্টকে সরে যেতে হতো, এই সরকারকে সরে যেয়ে নতুন সরকার তৈরি করতে হতো, এই সংবিধানকে স্থগিত করতে হতো। এটাই ছিল কিন্তু প্রোক্লেমেশন অফ রেভলিউশনের বিষয়বস্তু। এই যে ক্ষেত্র, সেই ক্ষেত্রগুলো যখন একে একে দেখা গেল এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই গভীর রাতে ছাত্ররা এবং নাগরিক ঐক্য একত্রিত হলো। তারা সর্বশেষ বলল যে সরকার তাদের কথা মেনে নিয়েছে এবং সরকার যেহেতু দিবে, তখন তারা তাকে ঘুরিয়ে মার্চ ফর ইউনিটি নাম ধারণ করে নতুন একটি ব্যবস্থা, মানে তাদের অনুষ্ঠান অর্থাৎ তাদের যে ঘোষণা সেটা তারা চালু করলো। বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে।